রাখার জন্য আলাদা একটা ইয়ে কিনতে চাইতেছি, বাট এখন না। সকাল সকাল নাস্তা হলো। এখানে আপনি Ibrahim ভাই বাজার করে নিয়ে আসছে, তাই সরি সরি বলো। হ্যাঁ, কারণ তুমি এখন ইয়ে হইছো, সরি বলো। মরিচের গুঁড়া দিব, কিন্তু এখন খাবো না, এটা আমি দুপুরের দিকে খাবো। এখান থেকে যাই দেখি ঘুমাই আসো, পরে বলতেছে যে কি বলে, mummy I just break my head.
I was a scaredy cat. Grow up.
যাও যাও যাও, বেডে যাও।
Oh, that.
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে চলেন আর একটা vlog নিয়ে শুরু করে দিই। আমি তো সারাদিনই আজকে বেডে ছিলাম, মাথা ব্যথা, শরীরটাও বিশেষ ভালো লাগছিল না। তারপরেও সংসার কাজ তো করাই লাগবে, সংসারে কোনো কাজই থেমে থাকে না, শরীর যতই খারাপ হোক না কেন কিছু কাজ আছে যেটা আমাকেই করতে হবে বা আমারই করা উচিত। তো এই আর কি, কিছু কাজ, ঘরের কাজও কিছু গোছাই ফেলবো। সকাল সকাল নাস্তা হলো ডিম আর পরোটা, আর এদিকে আমি ভাতও চড়াই দিয়েছি। এখানে আমি যেটা করবো সেটা হচ্ছে কি বলে এগুলোকে, স্ট্রবেরি আছে, তা আমি এটাকে এখন হাত দিয়ে এরকম করে একটু মাখানোর মতন করে নিব, তাহলে ঘুরতে ফিরতে চামচ দিয়ে খাওয়া যাবে। বাদ বাকি তো আয়াদা হিল খেয়ে ফেলছে। এগুলো কি এদেশের?
হ্যাঁ, ব্রিটিশ স্ট্রবেরি।
এখন তো এখানে এটার সময় না স্ট্রবেরি, আমাদের আশেপাশে কোনো স্ট্রবেরি ফিল্ড নাই না,
আছে ওয়াজাশ, লাইক ফিফটিন মাইলস।
তাও দূর। হুম, আচ্ছা, এর ভিতরে আমি জাস্ট একটু মরিচের গুঁড়া দিব, কিন্তু এখন খাবো না, এটা আমি দুপুরের দিকে খাবো। একটা মানে এক মগ গ্রিন টি নিলাম। রান্নাঘরটা একটু গোছগাছ করছি, আর ফ্রিজের তরকারি আসলে আজকে শেষ করে ফেলতে হবে, আর এতদিন বয়ে নিয়ে যাওয়া যাবে না। আজ দুদিন হয়েছে আর গার্ডেনেই যাওয়া হয় না। লাউ গাছটা তো আপনাদের Ibrahim ভাই ঠিক করে দিচ্ছে না, জানি না। আর পুঁই শাক দিয়ে ইনশাল্লাহ কালকে রান্না করব, যদি বেঁচে থাকি সুস্থ থাকি। পুঁই শাকের পাতা একটু ছিঁড়ে নিয়ে রান্না করব। মরিচ মরিচ গাছের নিচে থেকে আমি পাতা মাতা সব ছেটে দিচ্ছি। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এই জন্য মাটিটাও একটু ভিজা ভিজা। গাছে আজকে পানিও দিতে হবে না, আমার নাক দিয়ে <laughs> পানি পড়তেছে ঠান্ডা বাতাসের কারণে।
Ahil, hello Ahil, ten minutes হয়ে গেছে। কি বলছি বুঝছো? আর এই সিটিংটা একটু গোছাও, নাইস করে রাখো। আর দশ, হ্যাঁ আর টেন মিনিটস হয়ে গেছে, আমি যেন আর দেখি না। আহিলের রুমে টয় এনে না দিতে দিতে পুরা রুমে টয় ছড়ানো। আর আজকে আমি জাস্ট কিছু শাড়ি এখানে হচ্ছে রেখে দিছি। ব্যাগ তো আগের দিনই আপনাদের Ibrahim ভাই রাখছিল, আর শাড়িগুলা ঝুলায় রাখলাম। আমার জন্য এই হ্যাঙ্গার সহ নিয়ে আসাটা খুবই ইজি হয়, লাগেজ থেকে বের করে জাস্ট হ্যাং করে ফেলি।
Oh, you scared me.
কেন হ্যাঙ্গার থেকে জাস্ট বের করে আমি হচ্ছে, কেন ভয় পাইছো?
Because I thought you were over there talking to someone.
আর মেয়া ভাই নিচে কাজ করে, তুমি উপরে কি করো? মেয়া ভাইকে হেল্প করতে পারো না?
Don't know what to do.
যাও আইপ্যাড চার্জে দিয়ে, এখন আর আইপ্যাড না হিল। আমরা মা তুমি আর মিয়া ভাই মিলে মুভি দেখবো। আগে আগে প্লিজ বেড tidy করো।
Whip, Whiplash isn't
তোমার স্কুল ড্রেস এখানে কেন? স্কুল ড্রেস কোথায় রাখার কথা?
Whiplash isn't a good movie for me.
আচ্ছা তোমার সেটা দেখতে হবে না, আমরা বুঝবো। যাও তোমার কাপড় তোমার ইয়েতে রেখে আসো। আল্লাহ, দুইটারে কন্ট্রোল করতে করতে আমার মাথা নষ্ট। এই তো আমার শাড়ি আর কি দেখাবো, এগুলো তো আর পুরানো দেখছেন সবাই, আর দেখানোর কিছু নাই। বাট এই শাড়িটা আমার অনেক পছন্দের একটা শাড়ি, কিন্তু কোথায় পরবো জানি না। বাংলাদেশে পরলে আরও বেশি সুন্দর লাগতো, কারণ বাংলাদেশে মানে এটা হচ্ছে আসলে বাংলাদেশে পরার মতন একটা শাড়ি।
President.
কালার যেমন সুন্দর, কাজটাও সেরকম, সো খুবই নাইস। এটা বিয়েতেও কেউ কোনো ব্রাইড মানে বউ এটা শাড়িটা পরতে পারবে, এটা এত সুন্দর একটা শাড়ি। আমার লাগছে ঠান্ডা শরীরটা, ওই যে বললাম না যে কাজ টাজ করার পরে আসলে শরীরটা একটু খারাপ হয়েই যায়। তারপরেও মোটামুটি আলহামদুলিল্লাহ আছি ভালো। সারাদিন মাথা ব্যথায় উঠতে পারিনি, মাথা ব্যথা করতেছিল খুব। এখানে এই তো এই শাড়িগুলো, এটাও খুব সুন্দর একটা শাড়ি, এটা এখনো পরি নাই আমি, বাট পরবো। খুবই সুন্দর একটা কাঞ্চিপুরম, এখানে সিল্ক। আমার আসলে ট্রেডিশনাল শাড়িগুলা যে কোনো কালেকশানে একটা দুইটা রাখতে ভালো লাগে। এটা হচ্ছে পিওর রাজশাহী সিল্ক, একেবারে পিওর যেই সিল্কটা আর কি, সেটা খুবই সুন্দর। এটা এটা আমি হচ্ছে ইয়েকে দিয়ে, কি যেন নাম ভুলে গেলাম, ইস আপুর নামটাই ভুলে গেলাম রে। এখানে আপুর রাজশাহীরই, আমাদের খুব পরিচিত, ইউকেতেই থাকে। উফ, আমি এখন মাথায় আসতেছে না, জানি গেলে এটা হয়েছে, আমি অনেক কিছু আছে ভুলে যাই। এই তো এই শাড়ি, এটা তো সমাধি তারা দিছিল, ইন্ডিয়া থেকে আসছিল যখন, তখন আমার জন্য নিয়ে আসছিল, বাট এখনো পরার সুযোগ হয়নি, ইনশাল্লাহ পরবো।
আসলে এখানে শাড়ি টাড়ি সব কিছু পরা হয় কালারের উপরে, যখন যেই কালারটা দেয় কালার কোড বা থিম থাকে সেই হিসাবে। তো এটা যেদিন পরার সুযোগ হয়ে যাবে ইনশাল্লাহ পরে ফেলবো। বাট শাড়িটা খুবই সুন্দর, আমার খুব পছন্দের। আরও কয়েকটা আছে, সেগুলো এখন আমি হ্যাঙ্গারে রাখি নাই, রাখবো। আর কিছু আমি হচ্ছে এখানে রাখছি। চিন্তা করছি যে চুনরি শাড়ি যেগুলো আছে চুনরিগুলো একটা জায়গায় রাখবো, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এটা চুনরি যেহেতু এটা একটু ছোট আছে, ছোট এই জায়গাটাতে চুনরি রেখে দিব। যতগুলো চুনরি শাড়ি আছে আর বাদ বাকিগুলো অন্য অন্য জায়গায় রাখবো। দেখি এই শাড়িটা কোন দিন পরি, এটা অনেক পছন্দের একটা শাড়ি। এটা একটা পরার প্রোগ্রাম আসতেছে সামনে, মেবি সেদিন পরে ফেলতে পারি, এখনও শিওর না আমি। এটা এখনও পরি নাই, কোথায় পরবো এটা বুঝতেছি না। শাড়িটা অনেক বেশি সুন্দর, তিনটা কালারের শেড শাড়ি আর কি। আরও কিছু শাড়ি ওইখানে রাখছি, ওইখানে বিজনেসের শাড়িও আছে। আমার শাড়ি আর বিজনেসের শাড়ি মিলাই ওইখানে রাখা, যখন বিজনেসের শাড়ি দেখাবো লাইভে বা ভিডিওতে তখন বের করে ফেলবো। চিন্তা করতেছি আজকে এখন পারফিউমগুলো একটু সুন্দর করে রাখি।
Hey.
মাকে ওখান থেকে একটা একটা করে পারফিউম দাও তো সুন্দর করে। আমি অবশ্যই এখানে পারফিউম রাখার জন্য আলাদা একটা ইয়ে কিনতে চাইতেছি, বাট এখন না, আগে বের করে করে দাও।
What is this?
এই মনে আছে তুমি বাংলাদেশে যে আমার পারফিউম নষ্ট করছিলা, মনে আছে?
Hmm?
হুম, আমার কত পছন্দের একটা পারফিউম গ্লাসে মেরে মেরে যে টিস্যু দিয়ে মুছে মুছে, আমি ঘরে এসে বলি কি কি রে এত ঘ্রাণ আমার এই পারফিউমের, আমি তো এত পারফিউম দিয়ে যাইনি। মামুনি রান্না করতেছিল, আহিল ছিল মামুনির কাছে, এসে দেখি পুরা মানে ড্রেসিং টেবিলের যে গ্লাস, গ্লাসে এরকম করে ঠিস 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 করে মেরে বন্দুক নিয়ে খেলছে।
Wait, Mum, how old was I?
কি
How old was I?
তখন তুমি ছোট ছিলা,
How how old?
আমি তো ভুলে গেছি বাবা। আচ্ছা এর মধ্যে থেকে একটু বের করে করে দাও না মাকে, তুমি আহিল ওটা ধরো না প্লিজ, দাও, আমার খুবই পছন্দের এটা।
I'll take one out
এটা
thing by
এটা পিঙ্কটা চিন্তা করছি পিঙ্কটা কিনবো, এখন না, দাও এটা না, এটা দাও, এটা আমার খুবই পছন্দের।
I'll take these. I'll give you things. Two.
আচ্ছা এটা একটু সামনে নিয়ে এসে রাখি। এটা হুম আহিল এটা শুকে দেখো,
And uh,
nice. এটা আমি এয়ারপোর্ট থেকে কিনছিলাম আহিল, এয়ারপোর্ট থেকে।
mm.
এই তুমি কিন্তু আহিল এগুলো আমার এগুলো নষ্ট করবা please.
Yeah, I'll, I'll, I'm trying to give you some. I have some here.
হ্যাঁ দিতে চাইতেছো সেটা ভালো কথা, কিন্তু নষ্ট করাটা ভালো কথা না, বুঝছো? এখানে পারফিউম রাখা হয়ে গেছে, বাট এখানে পারফিউম রাখার জন্য আমি একটা নাইস একটা ট্রে মতন কিনবো। ওয়াও আহিল লুক নাইস লাগতেছে। আর এখান থেকে সবগুলো থেকে আহিল একটু একটু করে দিছে, কেন কেন কেন?
Hmm? I Tiny bit.
Tiny bit. আচ্ছা, এখানে এটা রাখছি, আর এই বাকিগুলা কালকে এগুলা ঠিক করব। কিছু লিপস্টিক আছে যেগুলো ফেলে দিতে হবে, ফেলে দিব। যেগুলো ফেলা দরকার ফেলে টেলে মুছে টেছে একেবারে ক্লিন করে ফেলবো এই জায়গাটা। বাট পারফিউমটা রাখা খুব বেশি দরকার ছিল, রেখে ফেলছি। ভাবছিলাম লাগেজগুলা হচ্ছে আজকে রেখে আসবো গ্যারেজে বা ওই পাশের যে স্টোর রুমটাতে, কিন্তু সারাদিনই ওয়েদার এতটাই খারাপ, মানে কালকে রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। হ্যাঁ, এই জন্য আর কোনো কাজই করতে পারিনি গার্ডেনে আজকে। আর পানি দেওয়ারও তো দরকার নাই, কারণ বৃষ্টি হয়েছে এই জন্য।
I help move.
হুম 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 আয়াদ আহিলকে স্যান্ডউইচ করে দিচ্ছি, এক স্যান্ডউইচ।
No.
আহিল তুমি এটা এত দূরে রেখে খাচ্ছ কেন, কাছে রেখে খাও। এটা এটা হচ্ছে ডিনার, ডিনার শেষ।
What?
তা কি
Why? It's like, what, three o'clock?
কি three o'clock?
In the morning.
No, P M.
Acting acting বাজ। খাও খাও কই খাও।
Okay, no, but it's like six, isn't it?
No.
Nine.
Over.
Oh.
Nine thirty.
হ্যাঁ, কি কোন দেশে আছে আহিল?
Ahil?
আহিলকে বলছি তুমি কোথায় আছো, তাহিলের নামই নেব।
Yeah. What do you want?
Mm, definitely.
Why do you want?
এখানে আপনার Ibrahim ভাই বাজার করে নিয়ে আসছে, তাই এটা এমন গিট দিয়া দিছে। আচ্ছা পরে খুলি।
Five minutes.
Ahil please sit nicely, sit down.
Light একটু বাড়ানো।
And না না না, it's okay, it's okay, don't, that's fine. So আমাদের এখন মুভি টাইম চলতেছে, আয়াদ আহিল মিলে আমরা সবাই মিলে মুভি দেখতেছি।
Whiplash.
আর মুভি দেখতে গেলে তো অবশ্যই পপকর্ন খাইতে হয়, তো মুভি দেখা থেকে আসলে পপকর্নটাই বেশি খাওয়া পপকর্নটাই বেশি খাওয়া হচ্ছে।
Don't eat it all. We haven't. We've barely even started the movie. We're five minutes.
কি রে, এটা চোখেতে ঘুমাবা?
Yeah.
It's his eye mask. Let's see who the real web.
ওইভাবে নিলে Ahil আয়াদ ব্যথা ব্যথা পাবে না।
Yeah, no, that's the whole point. Yeah, no, Mum. Let's see who the real red web criminal is. I, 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 it's Ahil. What? Spider-Man's Ahil. That's my job. I don't think this fits around my forehead. Wait, wait, wait.
এটা আহিলের ছিল ছোটবেলায়, মনে হচ্ছে একটা ছবি তোলা আছে।
Six, five years old.
হয়েছে, আরেকটু এদিকে যাও, ইয়ে হবে দেখি।
Mm.
ড্রাম বাজাও
Mm. Mm.
কি
Mm. <laughs> That's it.
Spider one. Spider.
ও Ahil
Give it to me. Give it to me.
আয়াদ ওর সাথে লাগবে না এখন, এখন এটা করার সময় না।
Give it to me. Okay. Can I please? Can I please have it?
আয়াদ ওটাকে দিয়ে দাও।
Mm.
এই কেন তুমি এখন কি করবে এটা? তুমি তখন ঘুমাবা না।
Mm, where is it?
মেয়াবাই নিচে এখন মেয়াবার কাছে থাকবে, তোমার কাছে সারাদিন ছিল
This is the. Hmm, this is mine.
This. <laughs>
তো ও তো বলে নাই ওর মেয়াবাই একবারও আস্তে।
This.
মেয়া ভাইকে একবারও বলছে এটা মেয়া ভাই।
Mm, no.
Yeah, I did. It's not.
আয়াত যা পিলো নিয়ে এসে আহিলের সাথে ঘুমা, যা।
Why?
Ahil তোমার সাথে ঘুমাবে।
Yo, so Ahil, right? You, you don't want me to sleep next to you, right?
তোর চুলের জন্য চোখই দেখা যায় না, সর।
I do.
আরে বাবা খুব শিখছে। আহিল কালকে ডেফিনেটলি কি করতে হবে?
Hmm. Do you say?
হুম হুম হুম। না আমি একটু দেখবো, মা আসি পরে। ওইটা
Ah.
না না না, ও আমি ভাবছি এখন ওপেন করে দিবা, ওপেন করো না। আর আয়াত বেড থেকে যাওয়ার সময়
<laughs> Oh.
বেড থেকে যাওয়ার সময় বেডটা গুছাই যাবা। কি মনে করছিল এটা?
I thought that was like a cockroach or a slug.
ইয়ে করবা বেড থেকে যাওয়ার সময়। হ্যালো মা কিছু বলতেছে। বেড থেকে যাওয়ার সময় বেডটা নাইস করবা। এখন একটু গোছাও তো, টাইডি করো তো, বেডটা টাইডি করো,
Can I fix up? And
fan দিয়ে দাও। ইস কি আরাম। হ্যাঁ
yeah, absolutely, mate.
না এইভাবে দিও না বা, তুমি যখন ফ্যান ইয়ে করে দিবে না এইভাবে, যে এইভাবে দাও।
No, because like directly. No, because
না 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 না, ডাইরেক্ট ফ্যানের বাতাস খেতে হবে না, তাহলে পুরো রুমে যাবে। নাইস করে বেডটা ঝেড়ে সুন্দর করে শুইলেই। আয়াত তোমার খাট নিয়ে আসলে বেড এখানে দিলে কেমন হবে মিডিলে?
huh? I hate it like that. Because like the way I sleep, I need to face sleeping a wall. I need to face sleeping a wall. I need to sleep facing a wall.
সেটাই।
Right.
আয়াদের ছোটবেলার ছবি।
Ah, you're not allowed to look at that.
কেন
No. Hey.
মনে আছে তুমি যে ঘুমাই গেছিলা? এই আয়াত ফার্স্ট ডে স্কুলে যাওয়ার পরে প্লেগ্রাউন্ডে খেলতে খেলতে মাথায় ব্যথা পাইছে। Mummy bang my head in the floor.
Remember when I fell asleep during...
Whole day say just sleep করছে। আর এখানে হচ্ছে তাদের প্রথম যে headmaster ছিল।
No, Mum, I didn't bang my head. We were in the middle of an assembly and I just, like, fell asleep.
না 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 তুমি খেলতে না না টিচার বলছে তুমি খেলতে খেলতে ব্যথা পাইছিলা, একটু পড়ে গেছো, আর কানতে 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 যায় দেখি ঘুমাই আসো।
Yeah?
পরে বলতেছে যে কি বলে, mummy I just bang my head.
I was a scaredy cat. I grow up. Oh, that happened.
যাও যাও বেডে যাও। Sorry sorry বলো।
Sorry.
হ্যাঁ কারণ তুমি এখন ইয়ে হইছো, সরি বলো।
Sorry.
হুম ঠিক আছে। পোলাপান নিয়ে কি সমস্যা তোমার বলো?
I thought he was gonna touch me.
না তুমি কিন্তু বেশি বেশি করতেছো। হ্যাঁ
I thought, I thought.
What?
Wait, wait.
তুমি
Do this.
Oh.
পড়ে যাবো আয়াত, এইভাবে পড়লে কিন্তু ব্যাকে এমনভাবে ব্যথা পাবা। উঠাই, কই উঠাই?
I got my back against the wall.
এই তো এখানে হাত দাও, হাত দাও, হাত দিয়ে উঠে আসো।
<laughs>
উঠাই।
That just proves I'm stronger than you.
I can. I can.
Hold on,
I can.
হ্যাঁ, Okay
I can do it. Okay, if he can. Right.
Okay.
<laughs>
No, you. No, I mean,
ওফ আহিল, নিজে নিজেকে কি মনে করো তুমি?
you pulled me.
উঠে বসো।
Then you pulled me.
This guy is not Superman.
আচ্ছা
You're not. See,
আচ্ছা, উঠে বসো না তোমরা।
Calm down, mate.
Ahil Ahil আসো।
you're not.
আচ্ছা যাই হোক, আমাদের এরকম এইগুলা চলতেই থাকে সারাক্ষণ বাসার ভিতরে। আর এখন বাজে রাত বারোটা। তো আজকে হচ্ছে ওদের তো যেহেতু কালকে, Ahil আমি কথা বলছি না বাবা?
Yeah. Oh, you like me? You just took off me.
Calm down.
হ্যাঁ হ্যাঁ।
You had it all day.
R Ahil আয়াত, ও যখন এটা ভালো ভালো লাগতেছে না, ও যখন এটা লাইক করতেছে না, কেন এটা করতেছো
Because I want to have this for a second.
না? Just তুমিও কিন্তু বেশি করতেছো, তুমিও বেশি করতেছো, আমি দুইটাকে কিন্তু পানিশমেন্ট দেবো।
But
ওকে, সো দুজনে গুড হয়ে থাকো।
yes, mother, I am absolutely <laughs> stupid.
Mom, yes,
পিচ্ছি উঠে বস। তো এটা তো সারাক্ষণ চলতেই থাকে, এগুলা যাবে না। এখন বাজে রাত বারোটা। আর রাত বারোটার সময় যেহেতু কালকে স্কুল নাই, আমরা সবাই মিলে বসে একটা মুভি দেখতেছিলাম। মুভি শেষ হলো, এখন যে যার মতন ঘুমাইতে চলে যাবে, আমিও ঘুমাতে চলে যাব। আর আমাদের রুমগুলা সব পাশাপাশি, কেউ একজন দিলেও আমরা বুঝতে পারি, শুনতে পারি কে কোথায় আছি, কি অবস্থাতে আছি। আর মাদেরকে আল্লাহ একটা আলাদা পাওয়ার দিছে। আমি
Okay, how many fingers do I have behind my back?
Oh my God, এই পাওয়ার তো আল্লাহ আমার দেয় নাই। How many?
No, no, like, genuinely.
I want to tell her, I want to tell her.
Ah, there.
আচ্ছা আমাকে ভিডিওটা শেষ করতে দাও না।
Okay, but please guess.
Five.
Wait, what? Wait. Wait, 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 wait.
C Hmm
How, how much, how,
Okay, but what about now?
হ্যাঁ, Still five.
What about now? Three.
না,
Mum, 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 how much do I have?
It was three.
One. আচ্ছা যাই হোক, আচ্ছা প্লিজ তোমরা আমার ভিডিওটা শেষ করতে দাও না।
Okay.
এইটা আর হচ্ছে আমি কোথায় ছিলাম পোলাপানের জন্য ওই জায়গায় ভুলে গেছি।
You close.
ও যেটা বলতেছিলাম আর কি, সো আমরা সবাই, আর মাদেরকে যে পাওয়ার দিছে আর কি, আমি ওদের পা যেই আগে উঠুক না কেন আমি শুনতে পারি, যে বুঝতে পারি কে উঠতেছে, কে কোথায় যাচ্ছে, কি অবস্থাতে আছে, আমি যেখানেই থাকি না কেন আমি সব বুঝতে পারি আর কি।
See, you know I'm doing at school.
আবার কথা বলছিস? যাই হোক না কেন আর হবে না, আমি ভিডিও শেষ করে দিই, ওদেরকে নিয়ে ভিডিও আমি কন্টিনিউ করতে পারবো না। আর সারাদিন আমার আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল। আজকে তারা জানে যে আমি সারাদিনই সারাদিনই শুধু ঘুমাইছি ঘুমাইছি শুধু ঘুমাইছি।
Aww.
আরে বাবারে, সারাদিন শুধু ঘুমাইছি।
খাওয়া দাওয়া ঠিক মতন হয়নি আজকে, ঠিক মতন কারোর সাথে আমি কথাও বলিনি, যোগাযোগও করতে পারিনি, কারণ শরীরটা ভালো না, ভালো ছিল না তাই এই আর কি। তো সবাই থাকেন আজকের মতন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি যেন আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
I like this.
Allah Hafiz.